তো নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের যে নতুন লেসন থাকবে, lesson নাম্বার 3। লেসন নাম্বার 3-তে এটাই থাকবে যে আগে যে ভিডিও করেছি তার আগে যে বোল বাজিয়েছি সেই বোলের পরের সিরিজ, সম্পূর্ণ একটা সিরিজ আমি ডিসক্রিপশান বক্সে দেব এবং এই বোল যে বোল দুটো নিয়ে আজকের এসেছি সেই বোল দুটো বাজাবো এবং দেখব কিভাবে এই বোল দুটো বাজে। এবং এই বোল হস্তসাধন বোলের মধ্যে রয়েছে। সম্পূর্ণ আমি একটা সিরিজ বানাবো, সিরিজটা পুরোটা এক একটা করে ভিডিও আমি করব। তো বোলটা হলো যে বোল বাজাবো, তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো। এই বোলটা, এর পরের যে বোলটা বাজাবো সেটা হলো ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো তা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো তা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো তা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো। এই দুটো বোল আমি ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেব এবং এই দুটো বোল সম্পূর্ণ প্রথমে ঠায় লয় ধীরে ধীরে আমরা শুরু করব। কিভাবে বাজাবো একদম ধীরে ধীরে। তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো।
বন্ধুরা, যখন ধাটা বাজাবো, ধাটা হবে একসঙ্গে। তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো। যখন আমরা এটা দ্রুত গতিতে বাজাবো এই বোলটা, তখন কেমন শুনতে লাগবে। তো যখন আমরা দ্রুত গতিতে বাজাবো তখন এই বোলটা শুনতে এমন লাগবে। এবং এটা রেলার মধ্যে আছে এবং হস্তসাধন বোল শুরু যখন আমরা করব, শুরু করতে গেলে যখন আমরা এই বোল দিয়ে শুরু করব তখন আমাদের আঙুলের যে ফিঙ্গার এবং হাত যে সুন্দরভাবে বসবে, তারপরে আমরা এই দ্রুত গতিতে বাজাতে পারবো। এবং পরের বোলটা ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো তা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো। এটা যখন দ্রুত বাজবে, দ্রুত গতিতে বাজবে, তখন কেমন লাগবে শুনি। ধা।
ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো তা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো তা তেড়ে কেটে তাকো ধা তেড়ে কেটে তাকো। ভালো করে বন্ধুরা আমরা এই ফিঙ্গারিংটাকে দেখে নেব। যখন আমরা ফিঙ্গারটা আমাদের যখন বসবে, যখন বাজাবো, ফিঙ্গারটা বন্ধুরা আমরা ভালো করে দেখে নেব যে ফিঙ্গারটা কেমনভাবে বাজছে। যদি আমরা সঠিক ফিঙ্গার ইউজ করি, সঠিক বোল, সঠিক ওজন, এবং প্রত্যেকটা যে বোল আমরা বাজাবো সেই প্রত্যেকটা বোল যেন মিস না হয়, প্রত্যেকটা বোল যেন পেতে পেতে সঠিকভাবে যেন প্রত্যেকটা ওয়ার্ড যেন প্রত্যেকটা তবলা বাঁয়াতে, ডায়না বাঁয়াতে যেন সুন্দরভাবে পেতে পেতে বাজে। পুনরায় একবার দেখে নেব বোলটাকে, দুটো বোলকে একবার ধীরে ধীরে দেখে নেব ফিঙ্গারটাকে। প্রথমে যেটা ছিল তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে ধা তেড়ে কেটে তাকো তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে ধা তেড়ে কেটে তাকো তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো। আরও ধীরে ধীরে দেখাচ্ছি বন্ধুরা। তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো। পরেরটা একদম ধীর লয়, ঠায় লয় দেখে নেবো বোলটা।
ধা তেরে কেটে tako dha তেরে কেটে tako তা তেরে কেটে tako dha তেরে কেটে tako dha তেরে কেটে tako dha তেরে কেটে tako তা তেরে কেটে tako dha তেরে কেটে tako। যখন আমরা প্রতিনিয়ত এই বোলকে প্র্যাকটিস করব বন্ধুরা, তখন আমাদের তেরে কেটে ইমপ্রুভ হবে এবং আমাদের যে হাতের tabla বাজাতে গেলে যে শুরু করা দরকার, এই বোল দিয়ে যদি আমরা শুরু করি আমাদের হাত খুব সুন্দর তৈরি হবে এবং বসবে এবং ধীরে ধীরে আমরা কায়দা, টুকরা সমস্ত কিছু আমরা ধীরে ধীরে বাজাতে পারবো। তো আজকের লেসন এতটাই ছিল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।